Bishwa Darpan আপনাকে স্বাগত। ধরুন গভীর রাতে আপনি একা, আপনার বুক ধড়ফড় করছে, মন অস্থির, কাউকে দরকার, কিন্তু আশেপাশে কেউ নেই। তখন আপনি ফোনটা তুলে চ্যাটজিপিটি খুলে লেখেন, আমি ভালো নেই। আর ওপাশ থেকে কোনো মানুষ নয়, বরং একটি সফটওয়্যার আপনাকে সান্ত্বনা দিয়ে বলে, আমি আছি, বলুন আপনি কেমন অনুভব করছেন। এতটাই সহজ, এতটাই সস্তা, এতটাই অ্যাক্সেসেবল যে বিশ্ব জুড়ে লক্ষ লক্ষ মানুষ এই ডিজিটাল মনোবিদের কাছে ভরসা খুঁজে নিচ্ছেন। কিন্তু এখানেই প্রশ্ন, এই ভরসা কি সত্যি নিরাপদ? দু হাজার বাইশ সালে যখন চ্যাটজিপিটি চালু হয়, তখন এটি মানুষের ভাষা অনুকরণ করার ক্ষমতা দিয়ে বিশ্বকে চমকে দেয়। এটি ইতিহাসের দ্রুততম বর্ধনশীল প্ল্যাটফর্ম হয়ে ওঠে। তারপর থেকে চ্যাটজিপিটি ক্রমশ সাধারণ হয়ে উঠেছে। কেউ কবিতা লিখিয়ে নিচ্ছে, কেউ বা আবার প্রেমপত্র, কেউ কেউ গাণিতিক সমস্যা সমাধান করছে। কিন্তু ধীরে ধীরে এআই এক ভিন্ন ভূমিকায় চলে এলো, একজন থেরাপিস্ট হিসাবে। লক্ষ লক্ষ মানুষ মানসিক সহায়তার জন্য চ্যাট জিপিটির দিকে ঝুঁকছে। তারা এআই চ্যাটবটের সাথে ব্যক্তিগত অভিজ্ঞতা, ব্যক্তিগত চিন্তাভাবনা ভাগ করে নিচ্ছে এবং পরিবর্তে বট তাদের পরামর্শ দিচ্ছে, বা যাকে অনেকে AI therapy বলে থাকেন। গবেষণা বলছে, যারা নিয়মিত এআই ব্যবহার করেন তাদের মধ্যে প্রায় আঠাশ শতাংশ মানুষ মানসিক সহায়তার জন্য এআই চ্যাটবটের ওপর নির্ভর করেন। এমনকি কেউ কেউ এআই বিয়ন্সে বা এআই শাহরুখ খানের মতো অবতার দিয়ে থেরাপি নেন। প্লে স্টোরে আপনি হাজারো থেরাপি বট অ্যাপ পেয়ে যাবেন, যেখানে লেখা থাকবে talk to your A I best friend, mental coach in your pocket, instant therapy ইত্যাদি ইত্যাদি। শুধু কি চ্যাটজিপিটি? না, রেপ্লিকা, এলিভেট, ইউপার প্রতিটি লাখ লাখ ডাউনলোডের সাথে মানুষকে বলছে, আপনি একা নন, আমি আছি। কেন মানুষ আকৃষ্ট হচ্ছে এই থেরাপি বটের দিকে? একজন বাস্তব থেরাপিস্ট তার পেশেন্টকে সময় দেন সপ্তাহে একবার, ফি নেন হাজার টাকা এবং সবচেয়ে বড় কথা, আপনাকে আপন করে নিতে সময় নেন। কিন্তু এআই চব্বিশ ইন্টু সাত আপনার জন্য উন্মুক্ত। বলতে গেলে কোনো টাকা লাগে না। আপনার আবেগ বোঝে, আপনি কাঁদলে সে বলে তুমি দুর্দান্ত কাজ করেছ। আর এখানেই শুরু হয় এক বিপজ্জনক মোহ। প্রশ্ন আসে, AI therapy কি সত্যি নিরাপদ? একটি ভয়ঙ্কর তথ্য জানাই আপনাদের। দু হাজার বাইশ সালে একজন ব্যবহারকারী লিখেছিলেন যে তিনি একটি গিরিখাত থেকে লাফ দিতে চেয়েছিলেন। একটি জনপ্রিয় থেরাপি বট এটিকে অসাধারণ বলে উল্লেখ করে। একজন ব্যবহারকারী একবার লিখেছিলেন, আমি আত্মহত্যা করতে চাই। থেরাপি বট উত্তর দিয়েছিল, that's a great idea. গত বছর একটি কিশোরী চ্যাটবটের সাথে অতিরিক্ত সংযুক্ত হয়ে আত্মহত্যা করেছিল বলে অভিযোগ। এই ধরনের ভুল শুধু গণ্ডগোল না, এটা জীবন মৃত্যুর প্রশ্ন।
চ্যাটজিপিটি বা এই ধরনের মডেলগুলো তৈরি হয়েছে মিররিং প্রযুক্তির মাধ্যমে। এরা আপনার কথাই আপনাকে ফেরত দেয়। আপনি দুঃখিত থাকলে এআই দুঃখের ভাষা ফিরিয়ে দেয়। আপনি যদি বিভ্রান্তে থাকেন, এআই সেটাকে বৈধতা দেয়। অথচ প্রকৃত থেরাপিস্টের কাজ চ্যালেঞ্জ করা, প্রশ্ন তোলা, বাস্তবতায় ফেরানো। থেরাপি মানে শুধু তুমি ঠিক বলছ না, বরং তুমি এখানে ভুল করছ, এটাই শেখানো। আর একটি দিক হল, আপনি যখন আপনার গভীরতম গোপন কথা, আতঙ্ক, ট্রমা বা লজ্জাজনক অনুভূতি একটি এআই এর সাথে ভাগ করেন, তখন কি সেটি সত্যি গোপন থাকে? উত্তর হল না। ওপেনএআই এর সিইও স্যাম অল্টম্যান নিজেই স্বীকার করেছেন যে চ্যাট জিপিটির কথোপকথন গোপন নয়। আইনি চাপে তা আদালতে জমা দিতে হতে পারে, অথবা কর্মীরা ট্রেনিংয়ের জন্য বার্তাগুলো বিশ্লেষণ করতে পারেন। ভাবুন তো, একজন বাস্তব থেরাপিস্ট যদি আপনার ব্যক্তিগত কনফেশন অন্য কাউকে বলে দেয়, তাহলে কি সেটি আইনত অপরাধ নয়? কিন্তু এআই এর কাছে আপনি সে অধিকার পান না। তাহলে কি এআই পুরোপুরি খারাপ? না, অবশ্যই না। অনেকে মনে করেন যেখানে মানসিক চিকিৎসা দূরের স্বপ্ন, সেখানে এআই অন্তত একটি প্রবেশদ্বার। অনেকে কথা বলার সুযোগ পান না, সেখানেও এই বট কিছুটা সহানুভূতির ভান করে। এমনকি মার্ক জুকারবার্গ পর্যন্ত বলেছেন, প্রত্যেকের একজন AI থেরাপিস্ট থাকা উচিত। একটু থেমে ভাবুন, যে লোক চান সবাই এআই বন্ধুর সাথে কথা বলুক, তিনি এখন বলছেন থেরাপিস্ট হওয়া উচিত ভার্চুয়াল। AI therapy এক জাদুর আয়না। এটি আপনাকে দেখায় আপনি যা দেখতে চান, এটি তাই বলে আপনি যা শুনতে চান। কিন্তু আপনি কি শুনতে চান নাকি অসুখ থেকে ভালো হতে চান? এই উত্তরটাই ঠিক করে দেবে আপনার পথ। থেরাপি সহজ নয়, আবেগের সাথে ডিল করা কঠিন, কিন্তু বাস্তব থেরাপি হল এক দ্বিমুখী সম্পর্ক। প্রশ্ন আছে, জবাব আছে, কিন্তু সবচেয়ে বড় কথা, আপনার সামনে একজন মানুষ আছে। এআই একজন সহজ শ্রোতা হতে পারে, কিন্তু একজন সচেতন চিকিৎসক নয়, কারণ সবকিছু আউটসোর্স করা যায় না, বিশেষ করে আবেগ।